আগুনে পুড়ে খাক হয়ে গিয়েছে অভিশপ্ত এয়ার ইন্ডিয়ার বিমান। ধ্বংসস্তূপে পরিণত হয়েছে ড্রিমলাইনার বিমান। কিন্তু বিমানে কোনো এক যাত্রীর কাছে থাকা ভগবত গীতা পুরোপুরি সুরক্ষিত আছে বলে একাধিক রিপোর্টে দাবি করা হলো। বিভিন্ন মিডিয়ার রিপোর্ট অনুযায়ী, বৃহস্পতিবার আহমেদাবাদের যেখানে এয়ার ইন্ডিয়ার ড্রিমলাইনার বিমান ভেঙে পড়েছে, সেখানে উদ্ধার কাজ চালানোর সময় একটি ভগবত গীতা পাওয়া গিয়েছে। বিমানে ভয়াবহ বিস্ফোরণের পরে আগুন ধরে যাওয়া সত্ত্বেও পবিত্র গ্রন্থের কোনো ক্ষতি হয়নি বলে দাবি করা হয়েছে। সোশ্যাল মিডিয়ায় ভাইরাল একটি ভিডিওয় আবার দেখা গিয়েছে, এক ব্যক্তি ভগবত গীতার পৃষ্ঠা উল্টাচ্ছেন। বিভিন্ন মিডিয়ার রিপোর্ট অনুযায়ী, কোনো যাত্রী আহমেদাবাদ থেকে লন্ডনে নিজের সঙ্গে পবিত্র গ্রন্থ নিয়ে যাচ্ছিলেন বলে অনুমান করা হচ্ছে। কিন্তু বিমানে যে ভয়াবহ ঘটনা ঘটেছে, তারপরও ভগবত গীতা যে অক্ষত রয়েছে সেটাকে অলৌকিক বলেই মনে করছেন অনেকে। আর সত্যিই বিমানের ভিতরে ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। বৃহস্পতিবার দুপুরে আহমেদাবাদ থেকে টেক অফের কয়েক সেকেন্ডের মধ্যেই ভেঙে পড়ে এয়ার ইন্ডিয়ার অভিশপ্ত ড্রিমলাইনার। বিমানে মোট 242 জন ছিলেন, তাদের মধ্যে 241 জনেরই মৃত্যু হয়েছে বলে আশঙ্কা করা হচ্ছে। এমনই ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল যে তাদের বাঁচানোর ন্যূনতম সুযোগটুকুও পাওয়া যায়নি। বৃহস্পতিবার দুর্ঘটনাস্থল পরিদর্শনের পরে ঠিক সেই কথাটাই বললেন কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ। তিনি বলেন, বিমানে প্রায় 1.5 লাখ লিটার জ্বালানি তেল ছিল। বিমানের ভিতরে তাপমাত্রা এত বেশি হয়ে গিয়েছিল যে কাউকে বাঁচানোর সুযোগও পাওয়া যায়নি। দমকলের এক শীর্ষ আধিকারিক জানিয়েছেন, এয়ার ইন্ডিয়ার জ্বালানির ট্যাঙ্কে বিস্ফোরণ হওয়ায় ভয়াবহ পরিস্থিতি তৈরি হয়েছিল। চোখের নিমেষে তাপমাত্রা 1000 ডিগ্রি সেলসিয়াসে পৌঁছে গিয়েছিল, ফলে কেউ পালানোর সুযোগটুকুই পাননি। একই সুরে রাজ্য বিপর্যয় মোকাবিলা বাহিনীর এক আধিকারিক জানিয়েছেন, 2017 সালে কাজে যোগ দেওয়ার পর থেকে কখনো এরকম ভয়াবহ বিপর্যয় দেখেননি। সেই পরিস্থিতির মধ্যেই কোনো ক্রমে উদ্ধার কাজ চলেছে, সরানো হয়েছে ধ্বংসস্তূপ, উদ্ধার করা হয়েছে দেহ। আপাতত সরকারিভাবে মৃতদের তালিকা প্রকাশ করা হয়নি। দেহ এমন দলা পাকিয়ে গিয়েছে যে মৃতদের চিহ্নিত করার কাজটাও দুঃসহ হয়ে উঠেছে। সেই অবস্থায় বিমানে থাকা বিমানকর্মী এবং যাত্রীদের পরিবারের সদস্যদের ডিএনএ স্যাম্পলিং এর কাজ চলছে। পুলিশ জানিয়েছে, ময়নাতদন্তের জন্য আহমেদাবাদ সিভিল হাসপাতালে কমপক্ষে 265টি দেহ পাঠানো হয়েছে। তাদের মধ্যে 6 জনের দেহ পরিবারের হাতে তুলে দেওয়া হয়েছে, কারণ তাদের চিহ্নিত করা গিয়েছে। সূত্রের খবর অনুযায়ী ডিএনএ স্যাম্পল যাচাইয়ের জন্য মোটামুটি 72 ঘন্টা সময় লাগবে। তারপর পরিবারের হাতে দেহ তুলে দেওয়া হবে।
কেমন লাগলো এই ভিডিওটা? ভালো লাগলে অবশ্যই একটা লাইক করতে ভুলবেন না। এরকমই নানা রকমের রোজকার খবর, সেলিব্রিটিদের আপডেট, নানা অজানা কাহিনী থেকে শুরু করে জ্যোতিষশাস্ত্র, এমনকি স্বাস্থ্য সংক্রান্ত টিপস সবকিছুই আপনারা পাবেন আমাদের এই ইউটিউব চ্যানেল দেশ দ্য সার্চে। আরও এরকমের খবর দেখার জন্য আমাদের ইউটিউব চ্যানেল সাবস্ক্রাইব করতে ভুলবেন না, অবশ্যই বেল বাটনেও ক্লিক করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী ভিডিওতে। ভালো থাকুন সবাই, নমস্কার।